আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশের বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এটি হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে ফিরে এসেছে। এটি খুবই জনপ্রিয় এবং রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিনের লড়াই এবং সংগ্রামের ফসল এটা ছিল এবং বিশেষ প্রেক্ষাপটে একটা সুযোগ নিয়ে আওয়ামী লীগ সরকার এই তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতি এটি বাতিল করে এবং তাদের অনেকগুলো আবদার, অনেকগুলো স্বপ্ন, অনেকগুলো বিষয়াদি সেই আমাদের যে সংবিধানে অন্তর্ভুক্ত করে একটা ম্যাসিভ সংবিধান সংশোধন তারা করে, মানে বড় আকারের সংবিধান সংশোধন করে, যেটি পঞ্চদশ সংশোধনী নামে হিসেবে পরিচিত। সম্প্রতি এই পঞ্চদশ সংশোধনী বেশিরভাগ অংশ বাতিল করা হয়েছে এবং তত্ত্বাবধায়ক যে পদ্ধতি, সরকার পদ্ধতি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যেটি বাতিল করা হয়েছিল সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। তো যেহেতু বাতিল করাটা অবৈধ, এখন সেটা ফিরে এসেছে বৈধ। এখন আমাদের সংবিধানের যে মূল তত্ত্বাবধায়ক পদ্ধতিটি যেভাবে ছিল বা এখন পর্যন্ত যদি আবার সেটা রিভাইভ হয় যেভাবে আসে, তা এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের পক্ষে, রাজনৈতিক দলগুলোর পক্ষে হজম করা সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। এখন আমরা অনেক কিছু করছি, অনেক কিছু হচ্ছে, এটি মানে আগেও যেভাবে হয়েছে সেটা প্রশংসা প্রাপ্য নয়, আর এখন যেটা হচ্ছে এটা সমর্থনযোগ্য নয়। বহু আগে সক্রেটিস অথবা প্লেটো, দুজনের যে কোনো একজন এই কথাটি বলে গেছেন, আমি ঠিক এক্স্যাক্টলি নামটা বলতে পারছি না, সেটি হলো আইন হলো একেবারে জালের মতো, এটি প্রভাবশালী ধনীদের জন্য একেবারে জলবৎ তরণম, মানে তারা যেভাবে চায় সেভাবে আইন হয়, আর এটি যারা অসহায়, দরিদ্র, দুর্বল তাদের জন্য মরণ ফাঁদ। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি আমাদের যে আইনগুলো বাস্তবে সেটা যারা প্রয়োগ করেন, আদালত বলেন, কোর্ট বলেন, কাছারি বলেন, অফিস বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, এটি হাওয়ার উপর নির্ভর করে, মানে বাতাস এখন কোন দিকে প্রবাহিত হচ্ছে। যখন দক্ষিণে বাতাস প্রবাহিত হয় সবকিছু অনুকূল থাকে তখন একরকম, আর যখন প্রতিকূল থাকে তখন অন্যরকম। এই যে কোটা বিরোধী যখন আন্দোলন হলো তখন এটি আসলে আইন আদালতে নিষ্পত্তি হওয়ার পর্যায়ে ছিল, এবং আইন আদালত যদি তখন ঠিক বাতাসটি বুঝতে পারত তাহলে এখন এক ধরনের ইতিহাস রচিত হতো, কিন্তু যখন তারা বুঝতে পেরেছে তখন কিন্তু বাতাস নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। তো সেই অর্থে সেই 2006 সন থেকে একেবারে 2024 সন পর্যন্ত আইন আদালতের চাঞ্চল্যকর, বিতর্কিত এবং আপত্তিকর অনেকগুলো বিষয় নিম্ন আদালতের এবং উচ্চ আদালতের রাতারাতি অতি দ্রুততার সাথে যেভাবে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো আগামীতে যদি গণেশ উল্টে যায়, দক্ষিণের বাতাস যদি আবার উত্তর দিক থেকে প্রবাহিত হয়ে যায় বা প্রবাহিত হওয়া শুরু করে, দক্ষিণা হাওয়া আর একটা হলো উত্তরের হাওয়া, উত্তর পাড়ার হাওয়া, তখন এই বিষয়গুলো এখন যেগুলো হচ্ছে এইগুলোর কয়টি কিভাবে থাকে এগুলো নিয়ে আলাপ আলোচনা যে হচ্ছে না তা নয়। মূল ব্যাপারটা হলো যে আমরা প্রতিদিনকার যে ঘটনা, প্রতিদিনকার ঘটনা নিয়েই আমরা আলোচনা করতে অভ্যস্ত। আজকে যেটা হচ্ছে সেটা, আগামীকাল কি হবে, আগামী বছর কি হবে, 10 বছর পরে কি হবে, এটি আদৌ টিকবে কি টিকবে না, এই জিনিসগুলো আমরা ভেবে কখনোই কাজ করি না। আমাদের মধ্যে যে অবস্থা সেটা হলো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। যত কথা, যত আবেদন নিবেদন, যখন আপনি খারাপ অবস্থায় থাকেন তখন সবকিছু আল্লাহর কাছে আপনি সমর্পণ করেন, নিজেকে আল্লাহর সাহায্য চান, আর প্রতিপক্ষকে আপনি কিছু করতে না পেরে অভিশাপ দেন। আর যে মুহূর্তে আপনি আল্লাহর দয়ায় কিছু পেয়ে যান বা আপনার বিপদ কেটে যায়, অমনি আপনি ঠিক শরীরে একটা ঝাঁকুনি দিয়ে এমন একটা হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে যান, মনে হয় না যে কোনো কালে আপনার কোনো বিপদ ছিল এবং আল্লাহর কাছে আপনি কিছু বলেছেন, চেয়েছেন, এটাও আপনি স্মরণ করতে চান না। অনেকে তো আল্লাহকে অস্বীকারই করে বসে, এবং এই কথা আমার বক্তব্য নয়, স্বয়ং আল্লাহ পবিত্র কালামে পাকে এভাবেই বলেছেন যে তাদের অবস্থা দেখে মনে হয় তারা যে কখনো বিপদে ছিল এটা তারা মানে মনেই করে না। তো এখন এই যে আমাদের বাংলাদেশে একই ঘটনা ঘটছে, একটার পর একটা সিদ্ধান্ত আসছে, এক্সিকিউটিভ ডিসিশন আসছে, একটার পর একটা রায় আসছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো বাস্তবে কার্যকর করার জন্য যে প্রশাসন দরকার, যে রাজনৈতিক ঐক্যমত্য দরকার, যে জনগণ দরকার, যে অর্থনীতি দরকার, তার কোনোটাই আমাদের পক্ষে নেই। তো এই যে তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে এলো, ফিরে আসার পরে আপনি এখন এটাকে কিভাবে কার্যকর করবেন, এখানে দুটো বিষয় ফিরে এসেছে। এক নম্বর হলো, আপনি যদি সংবিধান পরিবর্তন করতে চান এবং বড় আকারে এটাকে পরিবর্তন করতে চান, সেখানে গণভোটের যে বিধান এটি এখানে চলে এলো। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন সংবিধান সংশোধনের যে তোড়জোড় করছেন, তিনি এটা কিছুই করতে পারবেন না, তাকে এই টোটাল কাজটা করার জন্য গণভোট দিতে হবে। এবং এই মুহূর্তে যে অবস্থা আছে, কোনো গণভোট দেওয়ার মতো যে অবস্থা এটি অন্তর্বর্তীকালীন সরকারের নেই। তারা সংস্কারের জন্য বলেন, যে কোনো বিষয়ের জন্য বলেন, জনগণের যদি সমর্থন চান, হা না ভোট দেন বা অন্য যে কোনো ভোট দেন, সেই ভোটে তাদের পক্ষে জনগণ রায় দিবে, এই জনপ্রিয়তা এখন আর তাদের নেই। দ্বিতীয়ত, এই যে তত্ত্বাবধায়ক যে সরকার পদ্ধতিতে এখন চালু হয়ে গেল, এটি কিভাবে কাজ করবে? প্রথমত যে জটিলতা শুরু হয়েছে, আমরা এই সংবিধানের অনেকগুলো বিষয় অমান্য করেছি। এই অমান্য করাটাকে আপনি সংবিধান লঙ্ঘন বলতে পারেন, এই অমান্য কিছু কিছু অমান্য রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচিত হতে পারে, কিছু কিছু অমান্য ফৌজদারি দণ্ডবিধির আওতায় বিচারের পর্যায়ে পৌঁছে যাবে। এরকম অনেক কিছু করা হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পরে।
এটা না সাংবিধানিক সরকার, না বিচারিক সরকার, না বৈপ্লবিক সরকার, না জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার। এখান থেকে তাল এনে, ওখান থেকে গোল এনে, ওখান থেকে খাম এনে, ওখান থেকে খাম্বা এনে, ওখান থেকে হাম্বা এনে, সব মিলিয়ে কেমন যেন একটা আলু ভর্তা তৈরি করা হয়েছে। এবং সেই আলু ভর্তা এখন না এটাতে আলুর টেস্ট আছে, না এটাতে চপের টেস্ট আছে, নাথিং, কেমন যেন একটা অবস্থা তৈরি হয়ে গেছে। তো সেই অবস্থাতে যখন এখন তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি এলো, তাহলে এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে? যদি গঠিত হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা কি হবে? এখান থেকে আমাদের জনপ্রিয় যে অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি যেটা বলেছেন যে এখানে ডক্ট্রিন অফ নেসেসিটি এই যে থিওরি রয়েছে, সেই থিওরি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার সুপ্রিম কোর্টের যে মতামত নিয়ে যেভাবে গঠিত হয়েছে সেটাকে এখন তত্ত্বাবধায়ক সরকারে রূপ দেওয়া যেতে পারে। তাহলে তত্ত্বাবধায়ক সরকার যদি আপনি রূপ দিতে যান, তাহলে অতীতে যে তত্ত্বাবধায়ক সরকার, সেখানে যে প্রথা রয়েছে, কাস্টম রয়েছে, রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্য রয়েছে এবং রাজনৈতিক দলগুলোর একটা রিপ্রেজেন্টেশন সেখানে থাকতো। বিএনপির 10 জন, আওয়ামী লীগের 10 জন, সব জায়গার 10 জন। এখন রাজনৈতিক দলগুলোকে যদি আপনি ধরেন, আওয়ামী লীগ তো বড় দল, এখন তত্ত্বাবধায়ক সরকার তাদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে, this is one. আর যদি না থাকতে হয় তাহলে এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। আদারওয়াইজ ছোটখাটো দল সবাইকে নিয়ে আপনি এই উপদেষ্টা পরিষদ গঠন করবেন অ্যাজ পার কনস্টিটিউশন, এবং কনস্টিটিউশনের বাইরে যে কাস্টম রয়েছে, তিন জোটের যে রূপরেখা এরশাদ পতনের পর তৈরি হয়েছিল, ঠিক সেইভাবেই বিএনপির কাছ থেকে 10 জন নাম দেওয়া হয়েছে, তারপরে শেষে যাকে বলা হয় আওয়ামী লীগের কাছ থেকে 10 জন নিয়ে নিয়ে তারা এভাবে একটা উপদেষ্টা কমিটি গঠন করলো সিভিল সোসাইটিকে নিয়ে। আর এখানে প্রধান যে ব্যক্তি তিনি হবেন সুপ্রিম কোর্টের একেবারে সদ্য সাবেক প্রধান বিচারপতি। এখন যদি আপনি হাইকোর্টের এই রায়টা মানেন, অ্যামেন্ডমেন্টটা গ্রহণ করেন, এটা পার্টলি গ্রহণ করতে আপনি পারবেন, আপনাকে পরিপূর্ণভাবে গ্রহণ করবেন। তো পরিপূর্ণভাবে